এখানে এখানে ফটো তুলছে। এখানে এখানে দাঁড়াই দিকে ফের। এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও।
হ্যালো গাইস, কেমন আছো সবাই?
কি দেবো
আশা করছি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এটা একটা পুজোর জায়গা। তো এখানে গোপাল মেলা হচ্ছিল, মানে অনেক গোপাল নিয়ে আসে সবাই, যে যেমন আনতে পারে। অনেকে আবার মেনে রাখে যে আমি গোপাল নিয়ে আসবো, তো সেরকম হিসাবেই গোপাল নিয়ে আসে।
সোনা, এই যে এই যে
এনে এখানে পুজো করা হয়, তো সবাই মিলে পুজো টুজো করে। তো আমার ছেলেকে নিয়ে যাওয়ার কথা ছিল, তাই জন্য গেছিলাম। তো এটা হচ্ছে আমার গোপাল। আমার গোপালকে একটু ঠাকুরের মালা নিয়ে পরিয়ে দিয়েছিল, একটু পুজো দেওয়া হয়েছিল ওর নামে। তো আর এখানে খাওয়া দাওয়া দেওয়া হয় সবাইকে, যতজন যায় সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হয়। আর প্রচুর বড় বড় এরকম জায়গার মধ্যে রান্না হয়, মানে কড়াইগুলো এত বড় বড়, আমি ফার্স্ট টাইম দেখছি অত বড় কড়াইয়ের মধ্যে রান্না। তো আর এখানে সব বসিয়ে খাওয়ানো হয়। এই যে এখানে সব লোকজন বসে আছে। তো ওখান থেকে চলে এলাম। মেলা হচ্ছিল প্রচুর, অনেকটাই মেলা ছিল। তো সেই মেলা টেলাও ঘুরলাম, ঘুরে টুরে সব। তারপর এখানে এসে ওয়েট করছি। তো আমি গেছিলাম, আরও কয়েকজন গেছিলো, তো তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। আমরা মেলায় ঘুরছিলাম, তো মা গেছিলো, সর্দি গেছিলো, তো খুঁজে পাচ্ছিলাম না বলে সেই জন্য এখানটা ওয়েট করছিলাম। ফোন করেছিলাম, তো ওরা আসছে।
দে দে
এখানে একটা বট গাছ আছে, বট গাছটা এতটাই মানে ঝুড়ি নেমেছে, তো ওই জন্য মানে পুরোটা দেখাই যায় না, মানে ভালো বোঝা যায় না।
দাঁড়া দাঁড়া,
পুজো প্রায় শেষের দিকে, এখানে সম্ভবত একদিন দুদিনের জন্যই মেলাটা হয়। তো যতজনের আসা ওই একদিন দুদিনের মধ্যেই আসে, প্রত্যেক বছরই হয়।
দুই ভাইকে কোলে নিয়ে আকাশে চাঁদ দেখছে একবার করে, আর একবার করে বলাই চাঁদ।
তো এখানে সাজানো প্রচুর গোপাল ঠাকুর থাকে, এখানে সব সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিয়ে যায় আর পুজো হয়। এই যে একটা কিউট কিউট গোপাল।
শোনা দাঁড়া, শোনা ওই তো দাঁড়া বাবু, দাঁড়া বাবু, দাঁড়া, ওরা আসুক।